হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। একটি একটা কমেন্টসে রিকোয়েস্টেড ভিডিও। এক দিদিভাই সেপ্টেম্বর থেকে সুপুষ্টি দিবসের মিটিংয়ের খাতার আলোচনাগুলো জানতে চেয়েছেন, দেখতে চেয়েছেন, সেই জন্য আমি আবার পুরনো একটি ভিডিও অক্টোবর মাসেরটা করে আপনাদের এখানে দেখাচ্ছি কিভাবে খাতা লিখবেন এবং কিভাবে মিটিং করবেন। দেখুন, মাতৃসভা সুপুষ্টি দিবসে স্থান দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি সেন্টার। আমার যেহেতু কেন্দ্রের নাম দক্ষিণ মাধবপুর, আপনাদের যার যার কেন্দ্রের নাম তাই লিখবেন। আঠাশ দশ চব্বিশ, এটি আঠাশ দশ চব্বিশে হওয়ার কথা নয়, কিন্তু যেহেতু সেই সময় ঝড় ছিল, ঝড় হওয়ার সম্ভাবনা ছিল, আসন্ন সাইক্লোনের জন্যে কদিন ছুটি ছিল, সেই জন্য আমাদের শুক্রবারের জায়গায় সোমবার এই আঠাশ তারিখে এই প্রোগ্রামটি করতে হয়েছিল। যেহেতু ওই চার দিন আমাদের ছুটি ছিল, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ও ছুটি ছিল বলে আমাদের আঠাশ তারিখে আমরা এই মিটিংটা করেছি। আপনাদের জেলায় যদি ওই শুক্রবার হয়ে থাকে তাহলে আপনারা সেইটিই করবেন। বিষয় লিখবেন শিশুদের ওজন ও উচ্চতার তদারকি। সময় আমার দশটা থেকে বারোটা ছিল। অর্ধ ইংরাজি আঠাশ দশ দু হাজার চব্বিশ তারিখে দক্ষিণ মাধবপুর গ্রামের মা, শিশু, অন্যান্য ব্যক্তিদের নিয়ে সুপুষ্টি দিবস পালিত হলো। আপনাদের যে তারিখে হবে এবং আপনাদের গ্রামের যাদের নিয়ে করবেন তাদের এটা আপনি লিখবেন। উক্ত সভার আলোচ্য বিষয় কি? স্বাভাবিক, ওয়েস্টিং, স্টান্টিং, এই তিনটি বিষয়ে। উক্ত সভার আলোচ্য বিষয় স্বাভাবিক, ওয়েস্টিং এবং স্ট্যান্ডিং নিয়ে। এক হচ্ছে শিশুর স্বাভাবিক কি? শিশুর বয়স অনুপাতে উপযুক্ত ওজন ও উচ্চতা। আর ওয়েস্টিং কি? উচ্চতার অনুপাতে শিশুর স্বাভাবিকের থেকে কম ওজন। আর স্ট্যান্ডিং হচ্ছে শিশুর বয়সের অনুপাতে কম উচ্চতা। তাহলে কেন হয়? প্রথমটা দেখুন, শিশুর বয়স অনুপাতে উপযুক্ত ওজন ও উচ্চতা কেন হয়? শিশুকে ছ মাস থেকে চব্বিশ বয়স চব্বিশ মাস বয়স মানে দু বছর পর্যন্ত যদি মায়ের বুকের দুধ খাবে ছ মাস পর্যন্ত, তারপর ছ মাস থেকে চব্বিশ মাস পর্যন্ত যদি সঠিক পরিপূরক খাবার ঠিকমতো দেওয়া হয় বুকের দুধের সঙ্গে এবং পরিপূরক খাবার এবং পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখা, সম্পূর্ণ টিকাকরণ এবং নিয়মিত যত্ন যদি শিশু ঠিকঠাক পায় তাহলে সেই শিশু স্বাভাবিক থাকবে। আর দুই, ওয়েস্টিং। ওয়েস্টিং শিশু কেন হয়? শিশুর কোনো বড় রোগ হলে, যেমন যক্ষ্মা, হাম, হাড়ের অসুখ, লিভার, নিউমোনিয়া ইত্যাদি যদি হয়ে থাকে, অসুস্থতার কারণে শিশুর ওজন কমে যায়। সব সময় শিশু অসুস্থ হয়, অপুষ্ট হয়, লড়াই করার ক্ষমতা কমে যায়।
তাহলে কি বুঝলেন যে এইগুলোর কারণে শিশু ওয়েস্টিং হয়। আর তিন নম্বর হচ্ছে এটি কেন হয়, এটি কি স্টান্টিং, এটা কেন হয় যে এটি শিশুকে অনেকক্ষণ না খাওয়ালে, ধরেন অনেকক্ষণ ধরে শিশুকে না খাইয়ে রেখে দিলেন, বা শিশু অসুস্থ হলে ঠিকমতো চিকিৎসা না হলে, এইসব কারণে শিশু স্টান্টিং হয়। এখানে অঙ্গনওয়াড়ি এগুলো মায়েদের আপনারা ভালো করে বোঝাবেন এবং বলবেন এবং মায়েদের বুঝিয়ে দেবেন কীভাবে বাড়িতে শিশুর যত্ন করতে হবে। এগুলো বোঝানোর পরে আপনার কাজ আপনার কাজ এগুলো বোঝানো, বা আরও যারা উপস্থিত ব্যক্তিরা থাকবে তাদেরকেও বোঝাবেন, তারাও যাতে সবাইকে বোঝাতে পারে, সবার কাছে এই মেসেজটা পৌঁছে দিতে পারে চেষ্টা করবেন। তারপর হচ্ছে এগুলো মায়েদের বিষয় গেল। এবার কর্মীর নির্দেশিকা, অঙ্গনওয়াড়ি কর্মীর নির্দেশিকা। অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য কী নির্দেশিকা আছে? এক হচ্ছে শিশুর প্রতি মাসে ওজন উচ্চতা মাপা। অঙ্গনওয়াড়ি কর্মীর দায়িত্ব প্রত্যেক মাসে শিশু প্রতিটা শিশু ওজন এবং উচ্চতা মাপা, কেউ যেন বাদ না যায়। দুই, অপুষ্ট শিশু কমলা, কমলা কালারের মানে যারা অত্যন্ত অপুষ্ট তাদের এনআরসিতে পাঠানো। এনআরসি মানে হচ্ছে পুষ্টি পুনর্বাসন কেন্দ্র। এটি নিশ্চিত আপনারা অঙ্গনওয়াড়ি কর্মীরা অবশ্যই জানেন। এখানে পাঠালে শিশু সম্পূর্ণ সুস্থ হয়ে আসে এবং এখানে অনেক সুবিধাও পায়। তিন, শিশু ওয়েস্টিং হওয়ার সম্ভাবনা থাকলে নিয়মিত চিহ্নিতকরণ করণের জন্য ওজন ও উচ্চতা পরীক্ষা করতে হবে। শিশু যদি ওয়েস্টিং হওয়ার সম্ভাবনা থাকে তাহলে নিয়মিত চিহ্নিত করার জন্য ওজন ও উচ্চতা পরীক্ষা করতে হবে। চার, গৃহ পরিদর্শনের মাধ্যমে সদ্যজাত শিশুকে ক্যাঙ্গারুর মতো মা যাতে আগলে রাখে সেই দিকে খেয়াল রাখতে হবে এবং বোঝাতে হবে। ধরেন হোম ভিজিটে যাচ্ছেন আপনারা, হোম ভিজিটে গিয়ে যখন দেখবেন মা শিশুকে ঠিকমতো আগলে রাখছে না বুকে, শিশু শিশুর মতো পড়ে আছে, মা মার মতো ঘুরে বেড়াচ্ছে, তাহলে কিন্তু সেই শিশু সুস্থ হতে পারবে না সহজে বা সুস্থ থাকতে পারবে না। সব সময় মাকে বলতে হবে যে এই বাচ্চাকে আপনি সবসময় কোলের গরমে রাখুন, বুকের ভিতর করে রাখুন। ক্যাঙ্গারু যেমন তার বাচ্চাকে পেটের থলির ভিতর রাখে, মার দায়িত্ব হচ্ছে সেই বাচ্চাকে সেইভাবে আগলে রাখে। অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি কর্মীর দায়িত্ব হচ্ছে বাড়ি গিয়ে এটা হোম ভিজিটের মাধ্যমে বা গৃহ পরিদর্শনের মাধ্যমে বুঝিয়ে দেওয়া। তারপরে মিটিংটা করার পর সবার বুঝিয়ে দেবেন, দেওয়ার পরে আপনারা মায়েদের দিয়ে সই করাবেন। তাহলে আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।